আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি একদম পারফেক্ট ঝরঝরা জর্দা ভাত। আমি এই জর্দা তৈরি করতে আমার তৈরি করা বেবি সুইট সেটাও আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে বেবি সুইট রেসিপিটি আমার চ্যানেল থেকে দেখতে পারেন, আমি ভিডিওর নিচে লিঙ্ক করে দিব, দেখে নিতে পারবেন। এইরকম পারফেক্ট ঝরঝরা জর্দা রেসিপি করতে চাইলে আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করতে পারেন, আশা করি ব্যর্থ হবেন না। চলুন তবে দেখে নেই এইরকম সুন্দর একটা জর্দা রেসিপি। শুরুতে আমি চালটা সেদ্ধ করে নেব। এজন্য একটি কড়াই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, 1/4 চা চামচ পরিমাণ লবণ এবং সামান্য জর্দা কালার। আমি আজকে হাফ কাপ চালের জর্দা তৈরি করব, এজন্য 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। চালের দ্বিগুণ পরিমাণ পানি নিতে হবে। আমি এই পানির ভেতরে মালটার কয়েক স্লাইস এরকম খোসা দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ভাতের ভেতরে যোগ হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল, এর জন্য ভাতটা একেবারে ঝুরঝুরে হবে। এখন এই পানিটা ফুটিয়ে নিব এবং ফুটিয়ে নেওয়ার আগে আমি সেই হাফ কাপ পরিমাণ যে পোলাও চাল সেটা এভাবে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই ফুটন্ত পানির ভেতরে চালটা দিয়ে দিচ্ছি। আমি এখন এই পানিতে চালটা সেদ্ধ করব, পুরোপুরি সেদ্ধ করব না, 80% অথবা 70% সেদ্ধ করব। আমি মাঝে মাঝে চেক করে দেখব, হাত দিয়ে টিপ দিয়ে চালটা যদি দেখি ভেতরে কিছু সাদা সাদা শক্ত ভাব আছে, তখন বুঝতে হবে আমার চালটা 70 থেকে 80% সেদ্ধ হয়ে গিয়েছে। বাকি 20% আমি সেদ্ধ করব না। চালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনিতে আমি এইরকম ছেঁকে নিচ্ছি, যে নিচে যে পানি, অতিরিক্ত পানি সেটা আলাদা হয়ে যাবে, আর আমি যেই ভাতটা আলাদা করে রাখবো। চুলায় আবারও আমি কড়াইটা দিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ গলানো ঘি। এখানে আমি কিছু কিশমিশ বাদাম ভেজে নিচ্ছি, এগুলো আমি পরবর্তীতে জর্দাতে ব্যবহার করব। আমি খুব বেশি ভাজবো না, এতে করে কিশমিশটা কালো হয়ে যাবে, এজন্য মাত্র কয়েক সেকেন্ড মতো ভেজে নিব। যখন দেখব কিশমিশগুলো এরকম বড় বড় হয়ে গিয়েছে তখন আমি এগুলো তুলে নিব। কড়াইয়ে আমি আরও 1 টেবিল চামচ ঘি যোগ করছি। ঘি দিলে জর্দাতে একটা পারফেক্ট ফ্লেভার পাওয়া যাবে। দিয়ে দিচ্ছি 2 টুকরা দারুচিনি এবং 2টা এলাচি। দারুচিনি এবং এলাচ কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এরপর সেই আমি পানি ঝরিয়ে রাখা যে হাফ সেদ্ধ ভাতটা আছে সেটা আমি এই ঘিয়ের ভেতরে দিয়ে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন বুঝতে হবে ভাতটা ভাজা হয়ে গিয়েছে। আমি 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এর ভেতরে মিষ্টির জন্য যোগ করব চিনি। আমি যতটুকু চাল নিয়েছিলাম ঠিক ততটুকু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, অর্থাৎ হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। চিনি দেওয়ার ফলে এর ভেতরে বেশ একটু পানি পানি ভাব তৈরি হবে, তবে ভয় পাওয়ার কারণ নেই, এই পানিতেই কিন্তু ভাত যে একটু শক্ত ছিল সেটা সেদ্ধ হয়ে যাবে।
এখন পানি পানি মনে হলেও ভাতটা যখন রান্না হয়ে যাবে এবং ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। আমি ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গুঁড়া দুধ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার জন্য। গুঁড়া দুধটা দিয়ে একবার ট্রাই করে দেখবেন যে এটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। গুঁড়া দুধটা দিয়ে নেড়েচেড়ে নিলেই কিন্তু আমার জর্দা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি 2টা স্লাইস মালটা। এর জন্য এই জর্দা থেকে খুব সুন্দর একটা মালটার গন্ধ বের হবে। চুলাটা নিভিয়ে দিয়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি একটি সার্ভিং ডিশে এটা পরিবেশন করছি। আপনারা আমার রেসিপিগুলো পছন্দ করলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে আরও সব রেসিপি আসলে আপনারা সহজেই প্রথমেই দেখতে পাবেন। আগে থেকে ভেজে রাখা বাদাম কিশমিশ এর উপর সাজিয়ে দিচ্ছি আর 2টা স্লাইস মালটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমার হাতে তৈরি করা কিছু বেবি সুইট দিয়ে এটা সাজিয়ে দিচ্ছি। আমি 2 রকম বেবি সুইট তৈরি করেছিলাম, আপনারা এই ভিডিওর লিঙ্কটাও পেয়ে যাবেন এই ভিডিওর নিচে। জর্দা পছন্দ করে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।